খুবই গুরুত্বপূর্ণ সাপোর্টিভ ছয়টা ওষুধ নিয়ে কথা বলবো। বেশ কিছু ওষুধ আপনারা এগুলোর নাম জানেন, তারপরও কোন ওষুধগুলো কখন কিভাবে খাওয়াতে হবে, কতদিন খাওয়াতে হবে, কি পরিমাণে খাওয়াতে হবে, সেই তথ্যগুলো আমি আপনাদেরকে দিব। সঙ্গে গরু বাছাই নিয়েও কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় ডেইরি খামারি ভাইয়েরা, আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের জন্য। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে যারা গরু মোটাতাজা করছেন, অর্থাৎ কোরবানির পশু মোটাতাজা করছেন বা করা শুরু করবেন ভাবছেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা এবং পয়েন্ট নিয়ে কথা বলবে। তো সুপ্রিয় দর্শক, চলুন সরাসরি শুরু করি আজকের এই আলোচনা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে যারা গরু মোটাতাজা করছেন বা করা শুরু করছেন, আজকে এই ভিডিওটি তাদের জন্য অনেক কাজে দিবে। তো প্রথমে শুরু করি, আসলে গরু মোটাতাজা বলতে আমরা কি বুঝি? আসলে আপনি একটা সম্পদ আপনি বাড়িতে লালন পালন করছেন, আমরা চাই না বা কেউই চায় না তার এই সম্পদটি কোনোভাবে দুর্ঘটনাবশতভাবে সেটি নষ্ট হয়ে যায়। অনেকেই এই ভুল পথে পা দেন, গরু মোটা করার জন্য বিভিন্নভাবে খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করেন, অনেক কিছু ক্ষতিকর কিছু খেয়েও খাওয়ানোর পরেও অনেক সময় দুর্ঘটনা ঘটে। যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে আজকে এই ভিডিওতে এই বিষয়গুলি ক্লিয়ার করব। প্রথমে জানাবো আসলে আপনি যদি একটা গরু মোটাতাজা করবেন, তার জন্য আপনাকে একটা গরু বাছাই করতে হবে। গরু বাছাই করতে হবে, কিরকম গরু বাছাই করবেন? প্রথমে বয়সটা কথা বলি যদি, তাহলে দুই থেকে চার দাঁতের বয়সের গরুগুলো কোরবানিতে মোটাতাজা করার জন্য সবচেয়ে ভালো হয়। দুই থেকে চার দাঁত বয়সের গরুগুলো কেনার চেষ্টা করবেন। তাহলে এখন আসি গরুর গঠনগত কাঠামো যেগুলো হবে, যে যেমনটা হবে সেটা হলো আহ গরুর যে সিনাটা অর্থাৎ বুকের কাঠিগুলো, এগুলো যেন গোল গোল হয়, অর্থাৎ উঁচু উঁচু হয়। অনেক গরুর চ্যাপটা হচ্ছে বুকের কাঠিগুলো থাকে, এই ধরনের গরুগুলো নেবেন না, ওগুলোতে আহ মোটা তাজার তেমন ফলাফল খুব একটা ভালো পাওয়া যায় না। দ্বিতীয়ত গরুর চামড়া যেন একটু পাতলা টাইপের হয়, সেই গরুগুলোতে আহ আমি দেখেছি আহ বাজারে চাহিদা ভালো, কসাইয়েরা অনেক সময় এই গরুগুলোতে নিতে চায় ভালো, যে চামড়া পাতলা এগুলোতে গোস্ত বেশি ধরে এবং দ্রুত মানে একটা সুন্দর চেহারা চলে আসে। তো গরু বাছাই করার জন্য সুস্থ সবল চামড়া পাতলা এবং বুকের কাঠিগুলো যেন মানে বুকের খাঁচাটা যেন প্রশস্ত হয়, পা গুলো যেন মোটা হয়, পায়ের হাড়গুলো যেন মোটা হয়, এরকম গরু দেখে আপনারা বাছাই করবেন। এখন গরু বাছাই করার পরের ধাপে এসে আপনারা বাড়িতে গরুটি নিয়ে আসার পরে যা যা করবেন সেই বিষয়গুলো আমি এখন ক্লিয়ার করি। সেটা হচ্ছে, প্রথমে গরু নিয়ে আসার পরেই আপনাকে অবশ্যই দূর থেকে যদি গরু আপনারা হয়তো সেরকম ভাবে যদি খুব স্ট্রেসের মধ্যে নিয়ে আসেন, তাহলে হয়তো নিয়ে এসে একটা প্যারাসিটামল খাওয়ালেন। অনেক সময় গরুর জ্বর আসতে পারে, তিন দিনে আপনার তিন দিনের একটা জ্বর আছে, ভাইরাল ডিজিজ, এটাও হতে পারে। তো আপনার একটা এসে জ্বরের প্যারাসিটামল, শুধু প্যারাসিটামল ফার্স্ট এড যেটাকে বলে আমরা ফার্স্ট বেড, এই যে ফার্স্ট বেড আপনারা চেনেন, একশো বিশ কেজির জন্য একটা ফার্স্ট বেড, যেটা একশো বিশ কেজির জন্য একটা ট্যাবলেট আপনারা হয়তো খাওয়াই দিলেন, একদিন বা দুই দিন খাওয়াই দিলেন। দ্বিতীয়ত পরবর্তীতে দুই তিন পর বা তিন দিন পর গরু যখন স্বাভাবিকলি খাবার ধরবে, ঠিক সেই সময় আপনি কি করবেন, সকালবেলা সকালবেলা একচল্লিশ থেকে পঁচাত্তর কেজি গরুর বয়সের গরুর ওজনের জন্য একটা এলটিভেট অর্থাৎ কৃমির ট্যাবলেট, এলটিভেট অথবা রেনাডেক্স অথবা এনডেক্স একচল্লিশ থেকে পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটা করে খাওয়াবেন। তবে কখনোই অ্যান্থেলমিন্টিক অর্থাৎ কৃমির ডোজ, কৃমির ঔষধ আন্ডার ডোজে করবেন না, তাতে কাজ হয় না, অর্থাৎ কৃমি থেকে যায়। আর অ্যান্থেলমিন্টিক যেটা রেনাডেক্স বলেন, এনডেক্স বলেন, এগুলো হচ্ছে লিভামিজল এবং ট্রাইক্লাবেন্ডাজলের একটা হচ্ছে কম্বাইন্ড, যেখানে লিভামিজলের ষোলো গুণ এবং ট্রাইক্লাবেন্ডাজলের তিন গুণ সেফটি মার্জিন আছে। অর্থাৎ আপনি একটার জায়গায় যদি তিনটাইও খাওয়ান তাহলে কিন্তু গরুর কিছু হবে না। অনেকেই গরুর কৃমির ট্যাবলেট অনেক বড় দেখে ছোট খাওয়া, কৃমির বড়ি ট্যাবলেট বেশি খাওয়ালে অনেক ক্ষতি, অনেক ভুল ধারণা আমাদের মধ্যে আছে, এটা যেন না হয়, অর্থাৎ কৃমির ডোজ অর্থাৎ ডিওয়ার্মিংটা যেন সঠিকভাবে আমরা করি। এবার আসি ডিওয়ার্মিং এর পরের ধাপ। ডিওয়ার্মিং এর পরের ধাপে আমরা যেটি করবো সেটি হলো আসলে যখন একটা গরু কৃমি আক্রান্ত থাকে, কৃমি কি খায়? রেড ব্লাড সেল খায়, অর্থাৎ রক্তের লোহিত রক্তকণিকা যেটা, সেটাকে খেয়ে ফেলে, সেটাকে কমায় ফেলে। শরীরের মধ্যে যখন গরুর রক্ত কম হবে ঠিক তখন গরুর পারফরমেন্স কমে যাবে। এই জন্য আমরা কি করি, তাকে একটা আয়রন জাতীয় সিরাপ দিই, যেমন হচ্ছে আয়রন জাতীয় সিরাপ ফেরোভেট আছে, ফেরোমিন আছে, এই জাতীয় ওষুধগুলো আমরা দিই। সাথে কি দিই, লিভার টনিক একটা দিতে দিতে বলি আমরা, যেমন হ্যাপাটনিক, হ্যাপাটনিক আছে, হ্যাপাফিট আছে, হ্যাপাফিট আমার কাছে একসময় আছে, হ্যাপাফিট আছে, হ্যাপাটনিক আছে, তারপরে আপনার হ্যাপারেন আছে। এই ওষুধগুলো অর্থাৎ একটা লিভার টনিক কিন্তু আমরা দিই। এখন লিভার টনিক দেওয়ার পরে মোটামুটি আপনি গরুটা এবারে খাবার খাওয়ানোর জন্য রেডি, রুচি চলে আসবে। অনেক সময় অ্যানোরা, অ্যানোরা বা অ্যানোরেক্সন ডিএস, অ্যানোরা ডিএস এই বড়িগুলো রুচির জন্য দেওয়া হয়। এবার আমাদের আনতে হবে রুচি। রুচি এনে আমরা খাবার দিয়ে গরুকে মোটা করবো। এই যে বলছিলাম যে আসলে গরু মোটা তাজা বলতে আমরা কি বুঝি, সেই জায়গাটায় আসি। সেটা হচ্ছে গরু মোটা তাজা বলতে গরুর মাংসের গুণগত ক্ষমতা, মানে গুণগত যেটা বলে কোয়ালিটি বজায় রেখে গরুকে মোটা করাটাই হচ্ছে গরু সঠিকভাবে মোটা তাজা করা। অনেক সময় ফুলে ফেপে শরীরে পানি জমে গরুকে শুধু দেখতে আকৃতিগতভাবে ফুলে ফেপে উঠালে সেটাকে আমরা ওই মোটা তাজা বলবো না। এই সময় এই সমস্ত গরুগুলি বাজারে আমরা দেখি, বাজারে কোরবানের হাটে এটা অহরহই চোখে পড়ে যে দেখা যাচ্ছে একটা গরু স্ট্রোক করছে বা গোটা গরুকে গোসল করে দেওয়া হচ্ছে। এই ধরনের অহরহ ঘটনা আপনারা দেখবেন যে বাজারে গরু স্ট্রোক করছে, গায়ে পানি দিচ্ছে, ভেজাচ্ছে অনেকক্ষণ ধরে, তারপর অনেক গরু মারা যায়। এই কেসগুলো হয় সঠিকভাবে মোটা তাজা না করার কারণে। তাহলে আসি আবার সে জায়গায় যে খাবার দিব। খাবার দেওয়ার জন্য আমরা গরু প্রথমে রুচি বাড়াবো। রুচি বাড়ানোর জন্য আমরা কিছু ওষুধ ব্যবহার করবো। স্বাভাবিক ওষুধ যেমন হচ্ছে অ্যানোরা, অ্যানোরা ডিএস, অ্যানোরা ডিএস, দেখতে পাচ্ছেন অ্যানোরা ডিএস, দাম বেশি না, আপনারা হয়তো আলোর জন্য দেখতে পাচ্ছেন না। অ্যানোরা ডিএস, আর এটা সিঙ্গেল আছে অ্যানোরা প্লেন, এটা হচ্ছে রুচির জন্য। হেপাটনিক, লিভার টনিক, এটাও রুচির জন্য, এটা দেওয়া যখন রুচি আসবে। এবার আমরা আর মূল খাবারে যাব। খাবারের উপাদান কয়টি? হচ্ছে ছয়টি। Carbohydrate, protein, fat, carbohydrate, protein, fat, vitamin, minerals এবং ওয়াটার। খাবারের যে এই ছয়টা উপাদান খাদ্যের মধ্যে অবশ্যই থাকতে হবে। এই উপাদানগুলো যখন থাকবে তখন আপনি একটা পরিপূর্ণ খাবার একটা গরুকে দিচ্ছেন এবং এই খাবারের মাধ্যমে গরু যখন মোটা তাজা হবে সেটাই হবে প্রকৃত মোটা তাজা, অর্থাৎ ফ্যাটেনিং। কোরবানির পশু আমরা এইভাবে মোটা তাজা করবো। এবারে কি খাবার দেবো? কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট তো আমরা গম, ভুট্টা এগুলোর মধ্যে কার্বোহাইড্রেট পাই। এগুলো তো আমরা অনেক সময় বাজার থেকে ভাঙা কিনে নিয়ে যায় খাওয়াতে পারি, অথবা বাড়িতে অনেকে তৈরি করে খাওয়ান। এই খাবারগুলো দিবেন প্রতিদিন একটা করতে মিনিমাম দেড় থেকে দুই কেজি তিন কেজি দানাদার খাবার অবশ্যই দিতে হবে। কাঁচা ঘাস দিতে হবে। খাবারের হচ্ছে সিক্সটি পার্সেন্ট, খাবার যা খাবে তার সিক্সটি পার্সেন্ট কাঁচা ঘাস অবশ্যই একটা গরুকে দিতে হবে। আমরা কিন্তু কাঁচা ঘাস দিই না, কাঁচা ঘাস দিলে একটা গরু তাড়াতাড়ি মোটা তাজা করা যায়। কাঁচা ঘাসের পাশাপাশি এবারে আমরা কি করি, কার্বোহাইড্রেট তো পেলাম, কার্বোহাইড্রেট, এবার ভিটামিন, মিনারেলস এগুলো দিতে হবে। কার্বোহাইড্রেটের পর ভিটামিন, মিনারেলস। ভিটামিন মিনারেলস একটা খুব ভালো প্রোডাক্ট আছে, সেটা হলো আপনারা সবাই চেনেন vital amino four. Vital amino four, এই যে এখানে ফোর্ট লেখা আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, ফোর্ট লেখারও একটা কিন্তু রাইট থাকতে হবে, তাছাড়া আপনি কোনো ওষুধে ফোর্ট লিখতে পারবেন না, যেটা জীবনের জন্য একদমই নিরাপদ। সেই ওষুধের পিছনে ফোর্ট লেখা যায়। এটার পিছনে আরো অনেক কথা আছে, আমি সংক্ষেপে বললাম যেটা জীবনের জন্য একদমই নিরাপদ সেটাতেই শুধু ফোর্ট লেখা যায়। তাহলে ভিটামিন, মিনারেলস, ওয়াটার, এর মধ্যে সতেরোটা প্রায় অ্যামাইনো অ্যাসিড সতেরোটা, ভিটামিন আছে দশটার মতো এবং সাতটা মিনারেলস আছে। তাহলে এখানে ভিটামিন পেলাম, মিনারেলস পেলাম এবং অ্যামাইনো অ্যাসিড পেলাম। খুব গুরুত্বপূর্ণ ডেইরির জন্য খুব গুরুত্বপূর্ণ যে সতেরোটা অ্যামাইনো অ্যাসিডের দরকার আছে, সেই সতেরোটা অ্যামাইনো অ্যাসিড এই ভাইটাল অ্যামাইনো ফোর্টের মধ্যে আছে। এটা কিন্তু ফ্রান্স থেকে একমি ইম্পোর্ট করে, বাজারে আরও কিন্তু আছে, যেমন Amino plus brand, vital amino fort এটা একটা ব্র্যান্ড, তারপরে আপনার প্রোটিমিন আছে এসকেপের, এটাও খাওয়াতে পারেন। তবে এটা খাওয়ানো হচ্ছে গরু গরুর প্রতি হয়তো গরু ছোট থেকে বড় তিরিশ থেকে পঞ্চাশ এম এল পার ডে পানিতে দিয়ে খাওয়াতে হবে। এখন ভিটামিনও পেয়ে গেলাম, প্রোটিন পেয়ে গেলাম, অ্যামাইনো অ্যাসিড যেটা সেটা প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড পেয়ে গেলাম এবং মিনারেলসও পেয়ে গেলাম। এবার পানি, পানি খাওয়া নিয়ে অনেকের মানে উল্টাপাল্টা অনেকের চিন্তা চেতনা থাকে, আসলে একটা গরুকে কেমনভাবে পানি দিব, কতটুকু খাওয়াবো, পানি পেট বড় হয়ে যাচ্ছে, এরকম একটা চিন্তা চেতনা থাকে। তবে অবশ্যই আমরা যেটা করবো সেটা হচ্ছে খাবার দেওয়ার পাশাপাশি অবশ্যই একটা গরুকে তার খাবার পাত্রে অবশ্যই সব সময় পানি দিয়ে রাখবেন। গরু আপনাকে বলবে না যে আমাকে এখন পানি খেতে দেন, আমার এখন পানি খাওয়ার জন্য তৃষ্ণা পেয়েছে, এরকম কখনোই আপনাকে গরু বলবে না। সুতরাং আপনি তার খাবার পর্যাপ্ত খাবার দিবেন। ধরেন প্রজেক্ট যদি আপনার তিন মাসের হয় বা ছয় মাসের হয়, পাঁচ মাসের হয়, সেই অনুপাতে আপনি খাবার দিবেন, অল টাইম সে খাবার খাবে।
খাবার খাওয়ার পর যে হজম করবে, ডাইজেশন একটা বড় ফ্যাক্ট। একটা খাবার খাচ্ছে, আমার ডায়রিয়া হয়েছে, আমাকে যদি আপনি বিরিয়ানি খেতে দেন, আমার যদি ডায়রিয়া, আমার বিরিয়ানি শরীরে কাজে লাগবে না। সুতরাং আপনার গরু খাবার খাচ্ছে এবং হজমটা ইনশিওর হচ্ছে কিনা সেটাকে আপনাকে খেয়াল করতে হবে। সুতরাং হজমের জন্য বিভিন্ন রকমের ওষুধ আছে, বায়োগার্ড আছে, রুমিনি আছে, এটা সস্তায় আপনারা চালাতে পারেন। একটা গরুতে প্রায় তিরিশ গ্রাম, পঁচিশ থেকে তিরিশ গ্রাম ডোজ, আশি থেকে নব্বই টাকা দাম, একশো গ্রাম, চার পাঁচ দিন চলে যাবে। পার ডে হয়তো দশ টাকা খরচ, দশ টাকা থেকে বারো টাকা এরকম খরচ হবে। তো রোমিনি, বায়োগার্ড এগুলো আপনারা চালাতে পারেন। হজম ইনডাইজেশন, অর্থাৎ ইনডাইজেশন অবশ্যই আপনাকে এনশিওর করতে হবে হজম হচ্ছে কিনা। হজম না হলে কিন্তু আপনার খাবারগুলো বেশিরভাগই বৃথা চলে যাবে। তাহলে আমরা খাবার দিলাম, তারপরে আমরা গরুকে থলথলে করার জন্য একটু আরেক কিছু ওষুধ দিয়েছি, ফ্যাট, চর্বি, যেটা খাবারের উপাদানের মধ্যে বললাম চর্বি, ফ্যাট। অনেক সময় আমরা মেগাফ্যাট পিএ, মেগাফ্যাট পিএ, তারপরে হচ্ছে এটা পপুলার মার্কেট করে, তারপরে আপনার হচ্ছে প্রিমাফ্যাট একমি মার্কেট করে, তারপরে আপনার বার্গা ফ্যাট, ডক্টরসের একটা ফ্যাট আছে। এই ধরনের ফ্যাট যেগুলো, এগুলো ফ্যাটগুলো আপনারা পানিতে দিবেন, তবে খাবারের সাথে কিছু মিশিয়ে দিবেন। পানির সাথে আপনার গুঁড়া হোক ভুসি হোক এগুলোর সাথে মিশিয়ে দিবেন। অনেক সময় দেখবেন ফ্যাট পানিতে দেওয়ার পর ফ্যাটটা ওই পানির উপর দিয়ে উপর দিয়ে চারিদিকে চলে যায়। অনেক সময় গরু শুধু পানি খায়, ওষুধটা খায় না, লেগে থাকে। সুতরাং এটা ইনশিওর করবেন যে ফ্যাটটা খাচ্ছে কিনা। যেমন মেগা ফ্যাট বা যে কোনো একটা ফ্যাট দিলেন, ফ্যাট খাওয়ালেন। এবারে এখন কিন্তু এটা আমাদের কোরবানির সিজনে মোটামুটি একটা গরমের সময়। এবার আসেন ফিডের কথায়, অনেকে ফিড দিই, ফিড এক থেকে দেড় কেজি, অনেকে আবার ব্রয়লার ফিড দেন। আরে ভাই, ব্রয়লার ফিড আপনি দিবেন, ব্রয়লার ফিড তো ব্রয়লারের জন্য স্পেশালি আপনার প্যাটার্ন করে বানানো হয়েছে। আমরা গরুর ফিড তো আছে, আপনি গরুর ফিড দেন। আচ্ছা দেখ, আমরা গরুর ফিডটাই দেওয়ার চেষ্টা করব। গরুর ফিডের মধ্যে যে যেটা সবচেয়ে ভালো মানের কাজী, নারী, সিপি, প্যারাগন, কোয়ালিটি, এদের ফিডগুলো আমরা ব্যবহার করবো, ঠিক আছে। সুতরাং ফিড দেওয়ার পরে আমরা হজমের ওষুধও দিব, তাহলে এটা ঠিকঠাক হজম হবে। কিন্তু গরমের সময় ফিড দিলে প্রোটিনের পার্সেন্টেজ থাকে বেশি, শরীরে প্রোটিন পড়ে বেশি। প্রোটিন থেকেই কিন্তু আসলে প্রোটিন যত খাবে মাংস তত বাড়বে। সুতরাং প্রোটিন খেলে আবার পায়খানাটা নরম হয়, নরম হলে আবার দেখবেন যে ইনডাইজেশনের সমস্যা, ইনডাইজেশন হচ্ছে না, ইন্টেস্টাইনের কোয়ালিটি ভালো না। সুতরাং তাহলে আপনি কি করবেন, হজমের তো ওষুধ দিবেনই, কিন্তু শরীর ঠান্ডা রাখার জন্য অবশ্যই আপনি পানি দুপুরে যখন পানি খেতে দিবেন করতে, সাথে ভিটামিন সি এবং অথবা স্যালাইন, এই জাতীয় ওষুধগুলো অবশ্যই প্রতিদিনের পানিতে আপনাকে দিতে হবে। ভিটামিন সি অথবা স্যালাইন, তবে সি স্যালাইন একসঙ্গে দিবে, যার সামর্থ্য আছে সে সি স্যালাইন একসঙ্গে দিবে, সেটা আরো বেটার। সি বলতে আমরা ছোট একটা সি আছে আমার কাছে, আমি দেখাই সিভিট, এটাই না, তবে আপনার দেখা যাচ্ছে কিনা আপনার সিভিট, এটাও খাওয়ানো যায়। এটা আমরা বাচ্চাদের কিন্তু অনেক সময় দেখা যায় ঠান্ডা লাগলে ভিটামিন সি খাওয়ানো যাবে না, অনেক মুরগির খাওয়ানো যা বলেন যে খাওয়ানো যাবে না, আরে ভিটামিন সি খাওয়ানো যায়, এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। সুতরাং ভিটামিন সি কিন্তু এটাতে আপনার পুষবে না, পুষবে হচ্ছে ভিটামিন সি পাউডার নিতে হবে। পাউডারগুলো এক কেজি, হাফ কেজি, একশো গ্রামে আছে, এগুলো আপনার ভিটামিন সি ডোজ খুবই কমে, এক গ্রাম দশ লিটার বা পাঁচ লিটার পানিতে দিতে পারবেন। সুতরাং ওটি দিতে হবে। তৃতীয়ত হচ্ছে আমরা যেটি বলবো সেটা হচ্ছে গরুকে কিন্তু এখন প্রতিদিন গোসল করাতে হবে, প্রতিদিন গোসল করাতে হবে নিয়ম করে। সি স্যালাইন এগুলো আমরা দেবো। গরুকে প্রতিদিন দুপুরের টাইম করে গোসল করাতে হবে, দুপুরের টাইমে অবশ্যই গোসল করাতে হবে। গোসল করে গরুকে খোলামেলা জায়গায় রাখার চেষ্টা করবেন। যাদের শেডের উপরে শেডের উপরে বিশেষ করে আপনার এই টিন আছে, সিমেন্টের নয়, বেশি হিট তৈরি হয়, এই জায়গাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সিমেন্টের টিন হলে ভালো হয়। যদি আপনারা সিমেন্টের টিন নাও থাকে তাহলে উপরে টিনের উপরে আলাদা করে কিছু সন টন এগুলো দিয়ে রাখবেন, খড় টড় দিয়ে রাখবেন যাতে তাপমাত্রা বেশি না পায়, তবে বাতাস ভেন্টিলেশন ব্যবস্থা যেন ভালো থাকে। দ্বিতীয়ত, এই যে দুই মাস বা তিন মাস আপনি গরু পালন করলেন, পরে গরুটা আপনি বিক্রি করবেন, তবে গরু বিক্রি করার আগে আপনি একটা গরুকে কিভাবে ট্রান্সপোর্ট করবেন, বাজারে নেবেন অথবা বাড়ি থেকে বিক্রি করবেন সেটা আপনার ব্যাপার। যদি বাজারে নেন তাহলে অবশ্যই গরুকে বাজারে নেওয়ার আগে বাজারে নেওয়ার আগে তাকে একটা ব্যথানাশক খাওয়াই দেন, অথবা প্যারাসিটামল, ব্যথানাশক না খাওয়ালেও প্যারাসিটামল আপনি খাওয়া দেন অথবা ইনজেক্ট করেন, পরে আপনার বাজারে নেন। অনেক সময় হয় কি, গরু আপনি সুস্থ সবলভাবে সবই ঠিক করলেন, কিন্তু বাজারে নেওয়ার সময় দেখা গেছে গরু কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়ে বাজারে করাচ্ছে, কোনো একটা সমস্যা হয়ে যায়, এরকম হলে তখন আপনি গরুটা আসলে সঠিক দামে বেচতে পারলেন না। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে অনেকদিন পর আপনাদের কাছে নিয়ে আসা একটা ভিডিও। যে ওষুধগুলো আমি দেখালাম এই ওষুধগুলো আসলে আমি কোনো কোম্পানির প্রোডাক্ট প্রমোশন করছি না, আমি একজন নিজে কেমিস্ট, হ্যাঁ ফার্মাসিস্ট, এবং আমি একজন আরবি এআই কর্মী। এই অনুপাতে আমার হাতে অনেক কিছু গরু থাকে, যেগুলোকে আমি আমার প্রত্যেকটা খামারিকে এটি দিই, প্রত্যেকটা খামারিকে হয়তো যাদের এটি দিই, যাদের সামর্থ্য হেপাটনিক, যাদের সামর্থ্য কম অন্যান্য কোম্পানি এগুলো দিই, যা দামে কমে দামের আছে সেগুলো দিই। এবং আমরা নিজেরা কিছু ইনজেকশন তাদেরকে পুশ করে দিই, বিটাবাসফেট, সায়ানোকোবালামিন, অ্যামাইনোভিট প্লাস ইনজেক্টেবল প্রিপারেশন যেটা আছে সেটা আমরা ব্যবহার করি। তো সুতরাং যদি অনেকেই হয়তো ডাক্তার দিয়ে করাতে পারবেন না, কিন্তু তারা হয়তো এই প্রজেক্টটা একটু আগে নেবেন, তিন মাস বা চার মাস এরকম একটু আগে নেবেন, দুই মাসেও হয়, কিন্তু এটা আসলে রেজাল্টটা পাইতে তিন মাস মিনিমাম একটা প্রজেক্টের যে ডিউরেশন সেটা হলো তিন মাস হলে ভালো হয়। তো সুতরাং তিন মাসের মধ্যে যদি হয়তো অনেকে খাবার দাবার শুরু করছে, তবে এই যে আগামী দুই মাস রয়ে গেল বা আগামী ঈদুল আজহা আসতে হয়তো দুই মাস এগারো দিন পর আমাদের ঈদ হয় বা দশ দিন আগেই গরু বেচতে হয়, সুতরাং দুই দিয়ে দুই মাস আপনি ধরতে পারেন। এই সময়টার মধ্যে আপনি আরও হিউজ পরিমাণে গরুকে খাবার দিবেন, তত্ত্বাবধান করবেন, দেখবেন, তবে একজনের সাজেশনে চলাফেরা করবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর পুরো ভিডিওটা যারা যারা দেখছেন এর মধ্যে যদি আমার কোনো ল্যাঙ্গুয়েজ এ পান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে সেটাও আমাকে ইনফরমেশন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।